বাবা, আমি কি আসতে পারি?
হ্যাঁ রাফি, তুমি ভেতরে আসতে পারো।
বাবা, তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ রাফি, তুমি বলতে পারো।
বাবা, আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই।
রাফি, তুমি যে ফ্রিল্যান্সিং শিখতে চাও, ফ্রিল্যান্সিং মানে কি?
বাবা, অনলাইন থেকে ইনকাম করে যে ওইটাকে ফ্রিল্যান্সিং বলে।
রাফি, অনলাইন থেকে ইনকাম করা এগুলো ভুয়া কথা, এগুলো সঠিক নয়।
বাবা, অনলাইন থেকে ইনকাম করা যায় এটা সত্যি। যাহ, বাবাকে তো কিছু বুঝাতে পারলাম না, এখন কি করব?
কি রে রাফি, কি অবস্থা, কই যাইতেছ?
আরে সামনে যেতেছি, মনটা খুব খারাপ তাই।
রাফি, তোর মনটা খারাপ কেন, আমি কি জানতে পারি?
Why not বন্ধু? বন্ধু, তুই তো জানোস আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, কিন্তু বাবাকে না কিছুতে বোঝাতে পারছি না। এখন যে কি করা যায়?
ও এই ব্যাপার, নো প্রবলেম, আমার কাছে একটা আইডিয়া আছে, বলবো কি?
কি আইডিয়া বন্ধু?
তোমার বাবাকে যদি তুমি ফ্রিল্যান্সিং সম্পর্কে বোঝাতে চাও, তাহলে তুমি তোমার বাবাকে যারা প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার তাদের টিউটোরিয়ালগুলো দেখাতে পারো। তাদের যে নতুন ফ্রিল্যান্সারদের জন্য যে তারা অনেকগুলো টিউটোরিয়াল করেছে, সেই উৎসাহমূলক টিউটোরিয়ালগুলো তোমার বাবাকে দেখাতে পারো। এছাড়াও ফ্রিল্যান্সিং সম্পর্কে প্রতিনিয়ত যে টিভি চ্যানেলগুলোতে নিউজ করে সেই প্রতিবেদনগুলো তোমার বাবাকে দেখাতে পারো। এতে তোমার বাবা ফ্রিল্যান্সিং সম্পর্কে বুঝতে পারবে। এছাড়াও ফ্রিল্যান্সারদের নিয়ে আমাদের প্রধানমন্ত্রী কত সুন্দর কথা বলেছেন, সেই ভিডিওগুলো তোমার বাবাকে দেখাতে পারো। ফলে তোমার বাবা টোটাল ফ্রিল্যান্সিং সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবে।
ওহ, দারুণ আইডিয়া। তাহলে তোমার কথাগুলো বাবাকে গিয়ে বলবো। এখন তাহলে আসি বন্ধু।
রাফি, কি করতেছ?
বাবা, আমি টিভিতে নিউজ চ্যানেলের ফ্রিল্যান্সিং বিষয়ের প্রতিবেদন দেখতেছি।
কই আমি দেখি তো।
ও রাফি, আরেকটা কথা, তোমার মা তোমাকে ডাকতেছে।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি।
যাক দেখি টিভিতে ফ্রিল্যান্সিং নিয়ে কি প্রতিবেদন করছে। তো বন্ধু, কেমন আছো? আমি ভালো আছি। তোমার পরিবারের সবাই ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। বন্ধু, আমাকে যে জরুরি তলব করলে, কোনো খবর আছে কি? হ্যাঁ বন্ধু, আমি তোমার কাছে একটি পরামর্শ নিতে এসেছি। আসলে আমার ছেলে রাফি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে, তো এই বিষয়ে তোমার সাথে পরামর্শের জন্য তোমাকে এখানে ডেকেছি। রাফি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে, এটা তো খুব ভালো কথা। বর্তমানে ফ্রিল্যান্সিং পেশাটা সবার কাছে খুব পছন্দ হয়ে গিয়েছে। ফ্রিল্যান্সারদের ভবিষ্যৎ কেরিয়ার খুব ভালো। এর কাজের চাহিদা ডে বাই ডে বাড়তেছে। আমাদের দেশে বড় বড় ফ্রিল্যান্সাররা বিদেশি কোম্পানিতে কাজ করতেছে। এর কাজের চাহিদা দিনের পর দিন বেড়েই চলছে। আমি মনে করি রাফি ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ বন্ধু, আমিও সেদিন টিভিতে প্রতিবেদন দেখলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি রাফিকে ফ্রিল্যান্সিং শেখার অনুমতি দেব। কি বলো বন্ধু? হ্যাঁ বন্ধু, আমি তোমার সাথে একমত। তাহলে আজকে উঠি বন্ধু, আবার দেখা হবে কোনো একদিন। রাফি, তোমার সাথে কিছু কথা বলবো।
হ্যাঁ বাবা, ভিতরে এসো।
আমি তোমাকে ফ্রিল্যান্সিং শেখার অনুমতি দিলাম।
Thank you বাবা।
তো তোমার ফ্রিল্যান্সিং শিখতে কি কি ইনস্টলমেন্টের প্রয়োজন হবে?
বাবা, আমার প্রথমে একটি ল্যাপটপ বা কম্পিউটার লাগবে, এরপর একটি নেট কানেকশন লাগবে।
ওকে, তাহলে আমি তোমার এই ফ্রিল্যান্সিং শেখার জন্য যেই জিনিসগুলো দরকার সেগুলো আমি তোমার জন্য ব্যবস্থা করে দিব।
Thank you বাবা। বাবা, এখন আমি একটু বাইরে থেকে আসতেছি।
ঠিক আছে, তুমি বাইরে থেকে এসো।
বন্ধু, তোমার কথা মতো কাজ করেছি, বাবা তো রাজি হয়ে গেছে। আমি খুব খুশি বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। আর বন্ধু, বারে বারে ছোটোখাটো বিষয় নিয়ে বন্ধুকে thank you বলা ঠিক নয়। আসলে আমরা তো বন্ধুই তো, নাকি?
আচ্ছা ঠিক আছে বন্ধু।